বাসায় অনেকদিন পর নলা নিয়ে আসলাম। গিরে গিরে ব্যথা, হাতে পায়ে ব্যথা, সেজন্য ডাক্তার বলছে নলা খাওয়ার জন্য। সেই জন্য বাজার থেকে নলা নিয়ে আসলাম। এখন নলাগুলো ভিজে রাখলাম, যদি বালু টালু থাকে নলার ভিতরে, ভিজে রাখলে নলা পরিষ্কার হয়ে যায়। আপনারা যদি নলা আনেন, নলা ভিজে রাখবেন, ভিজে রাখলে বালু টালু থাকলে একবারে পরিষ্কার হয়ে যাবে। ভিজে রাখলে দুই ধোয়া দিলে হয়। গরু গোস্ত, নলা এগুলা দুই ধোয়ার বেশি দিলে ভালো লাগে না। তো আপনাদের নলার ঝোল খাবেন, নলা খাবেন, নলার ভিতরের ইয়া আছে ওগুলা খাবেন। নলা খাইলে আপনাদের হাতে পায়ের গিরা গারা ব্যথা কমে যায়, ব্যথা থাকে না। শরীরের জন্য ভালো ভিটামিন নলা, এই নলার ঝোল। তো আমার নলা ধোয়া হয়ে গেছে, এখন আমি নলা চুলাতে বসাই দিব, মরিচ মশলা এখন দিয়ে দিব। মরিচ মশলা আমি এখন দিয়ে দিব। আপনারা দেখেন নলা আমি কিভাবে রান্না করতেছি। প্রথমত পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম এক বাটি জিরা, জিরা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, আদা বাটা, জিরা বাটা সবগুলো একসাথে দিয়ে দিলাম আমি। আদা, জিরা, লং, এলাচি, দারচিনি সব কিছু আমি বাটি দিই, ফাটাত ফাটাত বাটি দিই। আমি ব্লেন্ডারও করি না, আর গোটা গোটাও দিই না। গোটা গোটা দিলে আমার খেতে ভালো লাগে না, দাঁতের তলে পড়লে আমার কেমন কেমন লাগে, সেই জন্য আমি গোটা দিই না, সব কিছু মেখে ইন করি বাটি দিই। এখন আমি হলুদ মরিচ দিয়ে সব কিছু দিয়ে একসাথে আমি মাখা দিব, মাখাই চুলাতে আমি বসাই দিব। তারপরে পেঁপে আছে, পেঁপেও দিয়ে দিব। আসলে নলা খাওয়া কি জন্য? নলা খাওয়া মানে হাড় হাড্ডি শরীরের ব্যথা বেদনা কমে, হাড় হাড্ডিতে ক্যালসিয়াম থাকে না মানুষের শরীরে, গিরা, হাতের গিরা, পায়ের গিরা, ওগুলাতে ক্যালসিয়াম থাকে না। সেই জন্য ডাক্তাররা বলে বেশি বেশি নলার ঝোল খাওয়ার জন্য, নলা খাইতে। নলার ভিতরে ওগুলা মাতুল দিয়ে বাড়ি দিয়ে দিয়ে খাই অনেকে দেখি। তাই আমার এখন তেল দেওয়া শেষ, তার সাথে পেঁপে দিলাম। পেঁপে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কোরবানির নলাগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এত কিছু দেওয়া লাগে না। এগুলা তো কোরবান ছাড়া আজকে নিয়ে আসছি দোকান থেকে, ভাইয়ের দোকান থেকে আজকে নিয়ে আসছি, সেজন্য পেঁপে দিছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, একটু পানি দিয়ে এখন পানি পুরা পাতিলটা আমি পানি দিয়ে দিব ভরা, পুরা পাতিল ভরা পানি দিয়ে দিব আমি। এক পাতিল পুরা পানি দিয়া আমি চুলাত একবার বসাই দিব। আমার এই নলা রান্না করা, নলার আয়োজন কার কার ভালো লাগে আপনারা জানাবেন।